কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর পরিসংখ্যান অনুশীলনী সতেরোর এগারো অঙ্কের সমাধান করাবো আমার এই ভিডিওতে। দেখো, এগারো অঙ্কে যে অঙ্কটি রয়েছে সেটা আমি সমাধান করবো। এখানে লেখা আছে যে এগারো অঙ্কে এগারো অঙ্কে লেখা আছে যে নিচে পঞ্চাশ জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। এই সারণী থেকে আমাকে মধ্যক নির্ণয় করতে বলছে। মধ্যক নির্ণয় করতে দেখো এখানে এখানে একটা সারণী দেওয়া আছে। এই সারণীতে এখানে আছে পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, আর গণসংখ্যাগুলো দেওয়া আছে হচ্ছে দুই, ছয়, আট, ষোলো, বারো এবং ছয়। তো আমাদের এখান থেকে আমাকে মধ্যক নির্ণয় করতে হবে। তো এখানে মধ্যক নির্ণয়ের কিন্তু দুটি সূত্র আছে। তো আমরা কোন সূত্রটি ইউজ করব সেটা ডিপেন্ড করবে আমাদের গণসংখ্যা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা। চলো, যেহেতু আমাদের মধ্যক নির্ণয় করতে হলে আমাদের এখানে শ্রেণীব্যাপ্তি বা ওজন বা কেজি দেওয়া আছে যেটা, আর এখানে হচ্ছে গণসংখ্যা যেটা দেওয়া আছে। এখন আমাদের আরেকটা সংখ্যা লাগবে, সেটা হচ্ছে যোজিত সংখ্যা। চলো আমরা যোজিত সংখ্যাটা লিখে নেব। আমি ভিডিও বড় হবে তাই আমি সারণী এখানে করে রেখেছি। তো আমি এই সারণী থেকে আমি তোমাদের যোজিত সংখ্যাটা কীভাবে বের করে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের এখানে এই যে দেওয়া আছে হচ্ছে যে এই শ্রেণী দেওয়া আছে এবং এখানে গণসংখ্যা দেওয়া আছে। তো এখানে আমি এই গণসংখ্যা থেকে এখানে যোজিত সংখ্যা বের করে নেবো। তো এখানে দুই আছে, আমি এখানে দুই লিখে দেবো। এই দুইয়ের সাথে এই ছয় যোগ করবো, ছয় যোগ করার পরে যা হবে সেটা এই ঘরে লিখে দেবো। তাহলে দুইয়ের সাথে ছয় যোগ করলে হবে আট। এখন এই আটের সাথে আট আট যোগ করে তাহলে হবে কত? ষোলো। ষোলোর সাথে ষোলো যোগ করলে হবে বত্রিশ, বত্রিশের সাথে বারো যোগ করলে হবে হচ্ছে চুয়াল্লিশ, আর চুয়াল্লিশের সাথে যদি ছয় যোগ করে হবে কত? পঞ্চাশ। দেখো আমরা যোজিত সংখ্যা বের করলাম। এখন আর এই এন হচ্ছে মোট গণসংখ্যা, এন হচ্ছে মোট গণসংখ্যা। যেহেতু এন হচ্ছে জোড় সংখ্যা, এখানে লিখে দিতে পারো যে তোমরা এখানে এন পঞ্চাশ যা জোড় সংখ্যা। দেখো এখানে এন যদি জোড় সংখ্যা হয় তাহলে মধ্যক নির্ণয়ের সূত্র কি হবে? চলো আমরা এখানে লিখে নিচ্ছি মধ্যক। মধ্যক সমান আমরা লিখবো হচ্ছে মধ্যকের সূত্র, যদি এন যদি জোড় সংখ্যা হয় তাহলে হবে এন বাই টু তম পদ ও N by two plus one তম পদ।
দুইটির মানের সমষ্টি, মানের সমষ্টি। যদি এখানে আমাদের জোড় সংখ্যা জোড় সংখ্যা হয় তাহলে আমাদের সূত্রটি হবে এই যে কি হবে, এন এন বাই টু তম পদ ও N by two plus one তম পদ দুইটি মানের সমষ্টি ভাগ দুই। এই এটা হচ্ছে আমাদের সূত্র। এখন আমরা যদি এই মান অনুযায়ী বসাই, এই সূত্রটি তোমরা মনে রাখবে, এটা কিন্তু এন জোড় সংখ্যা হলে সেক্ষেত্রে কিন্তু এই সূত্রটি ব্যবহৃত হবে। এখানের মধ্যে এন জোড় সংখ্যা মানে পঞ্চাশ, পঞ্চাশ হচ্ছে জোড় সংখ্যা, তাই আমরা এই সূত্রটি ইউজ করেছি। এখন আমরা এখানে লিখে দেব যে দেখো এখানে এন হচ্ছে কত পঞ্চাশ, পঞ্চাশ লিখে দিচ্ছি, আর এখানে কত টু লিখে দিচ্ছি, এখানে হচ্ছে তম পদ ও এখানে এন হচ্ছে কত পঞ্চাশ, এখানে টু, এখানে প্লাস ওয়ান, তম পদ দুইটির, এখানে যা আছে তাই লিখে দিব আমরা, মানে সমষ্টি। এখানে টু আছে, আমরা এখানে টু লিখে দিব। দেখো এখন আমরা এই যে দুই দ্বারা যদি পঞ্চাশটা ভাগ করি তাহলে কত হবে পঁচিশ, মানে হচ্ছে তম পদ, তম পদ। আর ও এখানে আমরা যদি একে যদি বিয়োগ ভাগ করি তাহলে এখানে পঁচিশ আর এ কত ছাব্বিশ, তাহলে এখানে কত হলো ছাব্বিশতম পদ। এখানে এই যে দেখো দুই দিয়ে পঞ্চাশে ভাগ করলে হবে পঁচিশ আর এক যোগ করলে হয় ছাব্বিশতম। এখানে লিখবো পদ দুইটি মানের সমষ্টি ভাগ টু। দেখো তাহলে আমরা এখন লিখে দিচ্ছি এই যে পঞ্চাশতম পদ ও ছাব্বিশতম পদ, সরি পঁচিশতম পদ এবং ছাব্বিশতম পদ, এটা আমাদের এই শ্রেণীর কোন জায়গায় আছে। দেখো এখানে এই যে ষোলো থেকে বত্রিশ এর ভিতরে কিন্তু পঁচিশ, এখানে দেখো আমার এই যে বের হয়েছে এখানে কত পঁচিশ এবং ছাব্বিশ, তাহলে এই পদ দুটো কিন্তু ষোলো থেকে বত্রিশ এর মাঝখানে রয়েছে। তার মানে এই ষোলোর পরে হচ্ছে সতেরো, তার মানে কি এ শ্রেণীর ভিতরে নাই, এই শ্রেণীতে নাই, আছে কোন শ্রেণীতে এই শ্রেণীর ভিতরে আছে, কোন শ্রেণীতে এই শ্রেণীতে। তাহলে এই শ্রেণীর সংখ্যা কত ষাট, তাহলে এখানে কত হবে এটা হচ্ছে কত ষাট। এখন আমাকে এখানে কিন্তু বলছিল পদ দুটির মানের সমষ্টি, তাহলে দুটি এই যে একটা পঁচিশ এবং ছাব্বিশ এই দুটোই কিন্তু এই ষাটের ভিতরে আছে, সেহেতু আমরা এখানে লিখবো যে ষাট প্লাস এখানে যে এখানে দুইটি মানের সমষ্টি যেহেতু বলছে তাহলে কি আমরা দুটি কি করে দেবো যোগ করে দেবো। এরপর আমাদের এখানে এই যে টু আছে, তারপরে আমরা টু লিখে দেবো। তারপর এখানে ষাট আর ষাট যদি আমরা যোগ করি তাহলে কত হবে একশো বিশ। এরপর আমরা টু দ্বারা ভাগ করবো, তাহলে আমরা এখানে কত পাবো ষাট। তাহলে এখানে আমরা মধ্য কত পেলাম ষাট। তাহলে আমরা তোমরা লিখে দেবে যে সুতরাং মধ্যক কত? ষাট কেজি। আমাকে এই মধ্যক বের করতে হবে, কারণ এখানে যদি তোমার কেজিতে দেওয়া আছে, আমি এখানে এটা লিখে দিচ্ছি যে মধ্যক ষাট কেজি। এটাই কিন্তু আমাদের উত্তর। দেখো আমরা কিন্তু এভাবে অঙ্কটি করলাম। আমাদের যদি এখানে এন এর মানটা যদি বিজোড় হতো তাহলে কিন্তু আমাদের সূত্র চেঞ্জ হতো, কিন্তু এখানে যেহেতু এন এর মান জোড় সংখ্যা সেহেতু আমাদের সূত্র কিন্তু হবে এটা। আমি চেষ্টা করছি তোমাদেরকে সুন্দর বুঝিয়ে দেওয়ার জন্য। আমি আমার স্টুডেন্টদের এভাবেই বুঝিয়ে থাকি এবং ওরা খুব ভালোভাবে নেয় আমার বোঝানোটা। তো আমিও আশা করি তোমরাও আমার বোঝানিটা আমি যেভাবে বুঝিয়ে দিয়েছি তোমরা ভালোভাবেই নিয়েছো। তো এরপরও যদি তোমাদের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবে। আর এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. এবং ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আশা করি তোমরা আমার সম্পূর্ণ ভিডিও এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।